আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো germany র ডুয়েল সিটিজেনশিপ নিয়ে। এটা নিয়ে মানুষের অনেক আকাঙ্ক্ষা ছিল, বিশেষ করে আমরা যারা বাংলাদেশে আছি তাদের জন্য। আহ, গত বছর আপনার ফেব্রুয়ারি এবং এপ্রিলে যে গেজেটটা হয়েছিল সেটা হচ্ছে ডুয়েল সিটিজেনশিপ চালু হচ্ছে। তো গত বছর দুই হাজার চব্বিশের যে গেজেট ছিল সেটার মধ্যেও কিন্তু একটা গ্যাপ ছিল। গ্যাপটা হলো উচ্চ আদালত এবং নিম্ন আদালত, মানে তাদের এখানে উচ্চকক্ষ এবং নিম্ন কক্ষের একটা ব্যাপার থাকে, যেখানে হচ্ছে স্টেট ওয়াইজ আবার হচ্ছে এই লগুলা পাবলিশ মানে অ্যাকসেপ্ট করতে হয়। তো দেখা গেছে যে অনেক স্টেটে মানে তারা দিচ্ছিল, অনেক স্টেটে দিতেছিল না, প্রায় এক বছর হয়ে গেছে প্রায়। কিন্তু বর্তমানে যেটা হচ্ছে এটা খুবই ভালো সংবাদ আমাদের জন্য, বিশেষ করে বাংলাদেশিদের জন্য। আমি আমার মানে ইন্ডিয়ান বা অন্যান্য ফ্রেন্ডদের সাথে যখন কথা বলতেছিলাম তখন ওদেরটা এখনো চালু হয় নাই ডুয়েল সিটিজেনশিপ, কিন্তু এজ এ বাংলাদেশি হিসাবে এই গত মাস থেকেই গত মাস থেকেই মানে যারা germany তে অলরেডি পাসপোর্ট নিয়ে নিয়েছেন বা যারা নিবেন, তো দুইটা পাসপোর্টই নিতে পারবেন, বাংলাদেশিটাও রাখতে পারবেন এবং জার্মানটাও নিতে পারবেন। আর যারা অলরেডি জার্মান পাসপোর্ট মানে নিয়ে নিছেন বা আছে, তো তাদের জন্য একটা প্রসেসে যাইতে হবে। সেই প্রসেসটা হচ্ছে এম্বাসিতে যে সাইটটা আছে সেই সাইটের মাধ্যমে আবেদন করতে হবে। মানে আবেদন করার জন্য ওরা বিস্তারিত আকারে নোটিশ আকারে অলরেডি পাবলিশ করছে। সেই সাইটে গিয়ে আপনার <laughs> এখানে একটা কথা বলছে যেটা হচ্ছে আপনার জিমেল আইডির মাধ্যমে লগ ইন করতে হবে এবং জিমেল আইডি মানে জিমেল ব্যবহার করতে হবে। সো এটাও তাদের একটা ইয়ে করছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে তাদের যে কিছু ফর্মালিটি আছে সেই ফর্মালিটি গুলোর মধ্যে হচ্ছে আপনাকে আহ মানে বাংলা, আপনি যদি জার্মান সিটিজেনশিপ অলরেডি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে জার্মান এখন হচ্ছে আপনি বাংলাদেশ যে পাসপোর্টটা আপনি রিটার্ন করছেন সেই পাসপোর্টটার জন্য আবেদন করতে হবে। সেই পাসপোর্টের জন্য আপনি এখন এলিজেবল। আগে যেটা হয়েছিল যেটা হচ্ছে আপনি germany সিটিজেনশিপ হলে আপনি বাংলাদেশি মানে যে পাসপোর্টটা এটা মানে নাগরিকত্ব সারেন্ডার করতে হবে এবং এটা মাস্ট, আপনি না করলে জার্মান সিটিজেনশিপ নিতে পারতেন না। কিন্তু এই বছর থেকে শুধু বাংলাদেশ আমাদের জন্য এটা খুব ভালো একটা নিউজ, সেটা হচ্ছে যারা অলরেডি মানে মানে জার্মান সিটিজেনশিপ হয় নাই তাদের জন্য তো মানে শুধু হচ্ছে আপনার মানে জার্মান মানে পাসপোর্টটা নিলেই হচ্ছে, বাংলাদেশি পাসপোর্ট আর নিয়ে আর কোনো ঝামেলা নাই। আর যারা অলরেডি পাসপোর্টধারী কিন্তু বাংলাদেশি পাসপোর্টটা সারেন্ডার করে দিছে তাদের জন্য হচ্ছে নতুন নিয়মে বাংলাদেশ এম্বাসি যেটা বার্লিনে অবস্থিত সেখানে অনলাইনের মাধ্যমে প্রথমে আবেদন করতে হবে এবং করার জন্য তাদের ফর্ম আছে এবং ফর্ম যেগুলো আছে এবং কিছু ডকুমেন্ট তাদেরকে সাবমিট করতে হবে এবং এই ডকুমেন্ট সাবমিট করার ক্ষেত্রে কিছু নোটারি রিলেটেড কিছু কাজ আছে। তো বিস্তারিত আকারে এদের নোটিশে দেওয়া আছে, আমি ওই নোটিশটা আমার স্ক্রিনে দিয়ে দিব, আপনারা যারা মানে আপনার জার্মান পাসপোর্ট অলরেডি আছে, তো যারা আবেদন করবেন তারা মানে চাইলে আপনারা বাংলাদেশি পাসপোর্টটা আবার মানে ফেরত নিতে পারেন, বা বাংলাদেশি যে নাগরিক, তো আমরা তো ভাই বোনই নাগরিক, তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে পাসপোর্ট ফেরত দেওয়ার কারণটা হচ্ছে আমরা নাগরিকত্বটা সারেন্ডার করে দিছি, মানে যারা করে দিছে তো তাদের ক্ষেত্রে এটা রিটার্ন হচ্ছে। আর এটা অলরেডি কিন্তু মানে বলবো বিভিন্ন শহর থেকে, germany বিভিন্ন স্টেট থেকেই এই কার্যক্রমটা শুরু হয়ে গেছে এবং আপনি যে কোনো শহর থেকেই আপনি দ্বৈত নাগরিকত্বের জন্য এলিজেবল। তো আমি বলবো এটা আমাদের জন্য খুব ভালো একটা সুসংবাদ। তো যারা ইচ্ছুক যে আমি দুইটাই পাসপোর্ট রাখবো, অনেকেরই দেখা গেছে যে শুধু মানে ডুয়েল সিটিজেনশিপ হবে না বলে অনেকেই বাংলাদেশি পাসপোর্ট ধরে রাখছে, আবার অনেকে দেখা যাচ্ছে যে জার্মান পাসপোর্টটা নেয়ই নেই। তো তাদের জন্য বলবো যে খুবই ভালো সংবাদ। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।